আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম আপনার সবার জনপ্রিয় Morriom Sharee Ghar-এ। গর্জিয়াস গর্জিয়াস একদম পার্টি লেহেঙ্গা নিয়ে চলে আসলাম, স্টোনের কাজ করা গর্জিয়াস লেহেঙ্গা। এই লেহেঙ্গা আপনারা যেখানে যাবেন অনেক বেশি প্রাইস লাগবে, এই লেহেঙ্গা অনেক বেশি প্রাইস লাগবে। এই গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গার প্রাইস আছে মিনিমাম 8 থেকে 10 হাজার, 12 হাজার, 15 হাজার টাকা মানুষ সেল করে। প্রত্যেকটা ঝাড়খান স্টোন দিয়ে এবং মিনরের কাজ করা আছে, অনেক গর্জিয়াস কালার আছে, অনেকগুলো কালার আছে আর ডিজাইন আছে, এখানে কয়েকটা ডিজাইন আছে। আমি প্রত্যেকটা লেহেঙ্গা আমি খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে পাঠালে আমরা কিন্তু পাঠাতে পারবো, একদম পুরো হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যদি আসতে চান আমাদের দোকানে সরাসরি চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 22 নম্বর দোকানে চলে আসবেন। এখানে দেখেন 22 নম্বর দোকানে চলে আসবেন, আসলে কিন্তু এই সুন্দর সুন্দর লেহেঙ্গা আমাদের Morriom Sharee Ghar পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস দেখেন, এটা হলো অ্যাশ কালার, একটা অ্যাশ কালার গর্জেস লেহেঙ্গা, 4 পার্টের can can সহ, ওড়না টপস অনেক গর্জেস হবে। এগুলো কিন্তু ঘেরটা কিন্তু অনেক বড় ঘের, এগুলো কিন্তু ঘের কিন্তু অনেক বড়, ওড়না টপস অনেক গর্জিয়াস। দেখেন ওড়নাটা দেখাও, ওড়নাটা কিন্তু অনেক বড়, লম্বা করে দেখাও। দেখেন ওড়নাটা কত বড়, দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় গর্জিয়াস অ্যাশ কালার, একদম রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা গর্জিয়াস লেহেঙ্গা। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 2800 টাকা। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 2800 টাকা। একেবারে সারা ঢাকা সিটি চ্যালেঞ্জ করা প্রাইসে দিলাম মাত্র 2800 টাকা, একেবারে হোলসেল দামের চেয়েও কমে দিচ্ছি 2800 টাকায়। এর টপস দেখেন, টপসটা কিন্তু অনেক গর্জিয়াস, এগুলো কিন্তু আপনার কাতান বডির লেহেঙ্গা খুবই সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা, মাত্র প্রাইস দিচ্ছি 2800 টাকা, 4 পার্টের লেহেঙ্গা can can সহ। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু ওড়না টপস থাকবে এরকম গর্জিয়াস। তো ফ্রেন্ডস এখন দেখাবো আপনাদেরকে একটা মিষ্টি কালার গর্জিয়াস লেহেঙ্গা। প্রত্যেকটা লেহেঙ্গা একদম ঝাড়খান্ড স্টোনের কাজ করা গর্জিয়াস, 4 পার্টের can can সহ। প্রাইস পড়বে অনলি মাত্র 2800 টাকা। প্রাইস পড়বে অনলি মাত্র 2800 টাকা। দেন কত গর্জিয়াস, হ্যাঁ তুমি দেখো আর রাখো, এই দেন কত সুন্দর, দেন কত সুন্দর একটা মিষ্টি কালার গর্জিয়াস লেহেঙ্গা, প্রাইস পড়বে অনলি মাত্র 2800 টাকা। তো যারা আসতে চান আমাদের দোকানে সরাসরি চলে আসবেন, আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন। দেখেন আরেকটা ডিজাইন, দেখেন আরেকটা কালার, এটা কিন্তু আকাশি কালার, হালকা আকাশি কালার, খুবই সুন্দর লেহেঙ্গা। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা, প্রাইস পড়বে অনলি মাত্র 2800 টাকা। এগুলো কিন্তু 28,000 টাকা অনেকে বিক্রি করে, অনেকে কিন্তু 28,000 টাকা বিক্রি করে এই গর্জিয়াস গর্জিয়াস রিয়েল ঝাড়খান্ড স্টোনের লেহেঙ্গা। তো আমরা দিচ্ছি একেবারে হোলসেল দামে দিচ্ছি মাত্র 2800 টাকায়। এই গর্জিয়াস কাতান বডির লেহেঙ্গা মাত্র দিচ্ছি 2800 টাকায়। তো যারা আসতে চান চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। আমাদের কিন্তু একটাই দোকান, একটাই শোরুম, নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু এই সুন্দর সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা আপনারা কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar-তে। দেখেন এটা হলো হোয়াইট কালার গর্জিয়াস লেহেঙ্গা, দেখেন মাত্র প্রাইস থাকবে 2800 টাকা। অনেক সুন্দর একদম স্টোন, রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে ভরাট করে কাজ করা আছে। দেখেন একদম সিলভার জরি দিয়ে কাজ করা, স্টোনের কাজ করা, অনেক সুন্দর লেহেঙ্গা দেখেন, একেবারে হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 2800 করে। তো ফ্রেন্ডস, এত সুন্দর ভিডিওর জন্য যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আর কালারগুলো দেখছেন, মাশাআল্লাহ কালারগুলো দেখেন, এই যে পেঁয়াজ কালার, কালার দেখেন, ডিজাইন দেখেন, অনেক সুন্দর। এগুলো কিন্তু কাতান বডির লেহেঙ্গা, মাত্র প্রাইস থাকবে 2800 টাকা। ওড়নার টপস হবে গর্জিয়াস, ওড়নার টপস হবে অনেক গর্জিয়াস, অনেক সুন্দর লেহেঙ্গা, প্রাইস মাত্র থাকবে 2800 টাকা। এই যে গোল্ডেন কালার দেখেন, গোল্ডেন কালার দেখেন কত সুন্দর, কি সুন্দর ঝল ঝল করতেছে দেখেন, কত সুন্দর লেহেঙ্গা দেখেন, মাত্র প্রাইস থাকবে 2800 টাকা। যদি পছন্দ হয়, আসতে না পারেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। দেখেন কত সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা, আরেকটা ডিজাইন মেরুন কালার, একেবারে স্টোন ঝাড়খান দিয়ে কাজ করা, প্রাইস 2800 টাকা। একেবারে হোলসেল, মানে হোলসেল দামের চেয়ে কমে দিচ্ছি। যারা এক পিস দুই পিস নেবেন তারা চলে আসবেন, যারা হোলসেল পাইকারি মানে হোলসেল নেবেন তারা চলে আসবেন, যারা পাইকারি কিনবেন তারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আমাদের দোকানে কিন্তু হোলসেল দোকান, আপনারা শাড়ি লেহেঙ্গা কিন্তু আপনারা হোলসেল দামে কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন এটা হলো ইয়েলো কালার, প্রত্যেকটা লেহেঙ্গা গর্জিয়াস 4 পার্টের can can সহ স্টোনের কাজ করা, মাত্র দিচ্ছি 2800 টাকায় দিচ্ছি। 28,000 টাকা কিন্তু এই গর্জিয়াস লেহেঙ্গা কিন্তু মানুষের খুচরা দোকানে 28,000 টাকা বিক্রি করে। তো আমাদের Morriom Sharee Ghar একটা হোলসেল দোকান, আমরা কিন্তু হোলসেল দামে দিচ্ছি মাত্র 2800 টাকায় গর্জেস গর্জেস 4 পার্টের can can সহ লেহেঙ্গা দিচ্ছি মাত্র 2800 টাকায়। তো অবশ্যই ফ্রেন্ডস আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, যারা কিনবেন দেরি করবেন না, চলে আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, আরেকটা কালার পেস্ট কালার, কত সুন্দর লেহেঙ্গা দেখেন, মাত্র প্রাইস থাকবে 2800 টাকা। দেখেন আরেকটা ডিজাইন মেরুন কালারের ভিতরে আরেকটা খুব সুন্দর ডিজাইন, একদম রিয়েল ঝাড়খান মিনরের কাজ করা গর্জেস লেহেঙ্গা দেখেন, কত হেভি লেহেঙ্গা দেখেন, প্রাইস পড়বে অনলি মাত্র 2800 টাকা। তো ফ্রেন্ডস আরেকটা কালার খুবই সুন্দর, একটা মিষ্টি কালার গর্জেস লেহেঙ্গা, প্রাইস মাত্র থাকবে 2800 টাকা। ভালো লাগলে আগামীকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। হিউজ পরিমাণ লেহেঙ্গা শাড়ি আছে আমাদের Morriom Sharee Ghar, যারা আসতে চান চলে আসবেন। আমি ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকান। আমাদের কিন্তু একটাই দোকান, একটাই শোরুম, আর নূর ম্যানশন তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকান, অবশ্যই চলে আসবেন। আর ফ্রেন্ডস যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।